একজন সত্যিকারের মুসলমানের সংজ্ঞা কি বলেন তো? আপাত দৃষ্টিতে আপনি বলবেন যে যে নামাজ রোজা করছে, পর্দা করছে, তাই না, সেই মসজিদ নির্মাণ করছে, উমরা করছে, জাকা হজ জাকাত করছে, সব কিছু। আসলে কি তাই? What about আখলাক? এটা কি কোনো কোনো মূল্য নেই? তাই কি করতে হবে? আপনার আখলাকটাকে আগে ঠিক করতে হবে। অবশ্যই নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো আমাদের উপর ফরজ। আপনার আখলাক ঠিক না থাকলে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। ধরেন আপনি সবই রিচুয়াল পালন করছেন, সব কিছুই করছেন, আল্লাহর দেওয়া নীতি সব কিছু পালন করছেন, আপনি অনেক সওয়াব হাসিল করলেন, কিন্তু আপনার আখলাক ঠিক নয়, আপনি অসৎ, আপনার মধ্যে সততা নেই, আপনার চরিত্র খারাপ, আপনি নারীদের সম্মান করেন না, আপনি মদ জুয়া সব কিছু করেন, তখন কি হবে? আপনার প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। সেই জন্য বলা হয়েছে যে আপনার আখলাকটা সবচেয়ে আগে ঠিক করা জরুরি। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরেন আপনি পরিষ্কার একটা খাতায় লিখে এক্সামিনের কাছে দিলেন, যত নম্বর পাবেন আপনি একটা কুকড়ানো একটা কাগজের মধ্যে আপনি যত ভালো কিছুই লেখেন ভালো নাম্বার পাবেন না, কারণ সেটা একসেপ্টই হবে না, কারণ খাতাটা পৃষ্ঠাটা কুকড়ানো। ঠিক আছে? তেমনি আমাদের জীবনও তাই, যে আমাদের জীবনে আমাদের যে আখলাক, আমাদের আত্মা, আমাদের হার্টটাকে পিউরিফাই করতে হবে, পরিষ্কার করতে হবে। তারপরে সেটার মধ্যে আমাদের যত ধর্মীয় রিচুয়াল আছে সেটা বসাতে হবে। তাহলেই কিন্তু সুন্দর একটা আমাদের জীবনে একটা সুন্দর খাতা হবে, যেটা আমরা সৃষ্টিকর্তার কাছে আমরা আখেরাতে প্রেজেন্ট করতে পারবো। ঠিক কি না? আপনারা ভেবে দেখবেন। এখানে আমি কাউকে ছোট করছি না, যারা নামাজ রোজা পড়ছেন অনেকে আছে, অনেক জ্ঞান আছে। এই জ্ঞানের কারণে হয় কি, অহমিকা এসে যায় যে ও আমি তোমার চেয়ে বেশি নামাজ পড়ি, আমি তোমার চেয়ে বেশি পর্দা করি, আমি তোমার চেয়ে বেশি সব কিছুই করি, ঠিক আছে, হারাম হালাল সব কিছুই মানি, তুমি মানো না, তুমি খারাপ মুসলমান। আপনি যদি এই চিন্তাটা, এই অ্যারোগেন্সিটা মনে আনেন না, তাহলে কিন্তু আপনার যে আমলগুলো আস্তে আস্তে ক্ষয়ে যাবে। কারণ হাদিস শরীফে বলা আছে যে আপনি যদি সরিষার সমানও, যদি সরিষার যে ছোট্ট বীজ আছে সেটা সমানও যদি আপনি অহংকার মনের মধ্যে পোষণ করেন, আপনি প্যারাডাইস মানে আপনি জান্নাতে যেতে পারবেন না। কারণ আল্লাহ রহমান রহিম রাব্বুল আলামিন, আল্লাহ সব কিছু জানেন, সব কিছু বোঝেন। আল্লাহ আপনার আত্মার খবর জানেন, আপনার নিয়তের খবর জানেন। আপনি দুনিয়াতে যতই রিচুয়াল শো অফ করেন না কেন, আল্লাহ কিন্তু আপনার মানসিকতা জানেন। আমি হয়তো জানি না, অন্যান্য হয়তো জানেন না, মানুষটা আপনার চারপাশের মানুষ জানে না। Allah knows better than anybody. আল্লাহ সব কিছু জানেন, ঠিক আছে, উনি সব কিছুর জ্ঞান রাখেন।
তাই বলছি যে নিজের আখলাকটা ঠিক রাখা সবচেয়ে জরুরি, নিজের আত্মা পিউরিফাই করা খুব জরুরি, হার্টটা পিওর থাকা খুব জরুরি। তারপর ওটার মধ্যে সেই সেই পরিষ্কার খাতার মধ্যে যা কিছু লেখেন সেটাই আল্লাহ তাআলা সুন্দর করে গ্রহণ করবে। কিন্তু ওই যে সেটা যদি ময়লা থাকে না, সেটা যদি কুকড়ানো থাকে, সেটার মধ্যে কিছু লিখলেও লাভ হবে না। তো আরেকটা হাদিস আমি পড়েছিলাম এইরকম যে আপনি যে নামাজ আপনাকে ধৈর্যশীল করে না, যে রোজা আপনাকে মার্সিফুল দয়ালু করে না, যে নলেজ আপনাকে হাম্বল মানে আপনার মধ্যে বিনয় এনে দেয় না, আপনাকে পোলাই পোলাইটনেস এনে দেয় না, তো আপনি কি ধরনের ভালো মুসলমান, তাই না? এবং আপনার অনেক জ্ঞান আছে, কিন্তু সেই জ্ঞান দিয়ে আপনি কি করবেন যে জ্ঞানটাতে আপনি মানুষকে সদয় হতে পারেন না সেই জ্ঞানের কারণে, সেই জ্ঞানের কারণে আপনি নিজেকে অনেক বেশি শক্তিশালী ভাবেন। রাবণ রাবণ শয়তান, তারা কিন্তু মহাজ্ঞানী, তাদের কিন্তু অনেক জ্ঞান, তাদের এই জ্ঞানের জ্ঞান থাকা সত্ত্বেও এই যে আজ এই যে আজকে শয়তান শয়তান কিন্তু আমা আমাদের আল্লাহ তাআলার অনেক প্রিয় একটা জিন ছিলেন। সে কি করেছিলেন? অনেক জ্ঞান আহরণ করেছিলেন এবং সৃষ্টিকর্তা অনেক খুশি ছিলেন। তারপরেও তার অহংকার তার অহংকার তাকে পতন দিয়েছে, তাকে অভিশপ্ত শয়তানে পরিণত করেছে। তেমনি আমি যদি হিন্দু ধর্মের কথা বলি, রাবণ, রাবণের অহংকার রাবণকে পতন করেছে। এরকমই যে আমরা অনেক ধর্মকর্ম পালন করলাম, কিন্তু সেই ফেথটা, সৃষ্টিকর্তার ফেথটা, সেই কাইন্ডনেসটা যদি আমরা শুধু রিচুয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখি, আমরা যদি ফিল না করি, কারণ প্রত্যেকটা জিনিসের একটা ফিলিংস আছে। আর নামাজ খালি উঠা বসা নয়, ফাস্টিং খালি পানাহার বন্ধ নয়, ঠিক আছে? সব কিছু knowledge is not only for gaining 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 for me, আপনি লাভবান হলেন, ছড়িয়ে দিন নলেজ, ঠিক আছে? নামাজ আপনার কি? নামাজ আপনার ধৈর্য বাড়ায়, উঠা বসা, mental physical plus mental peace দেয়, একটা মেডিটেশন আপনাকে ভালো করার চেষ্টা, আপনাকে রিল্যাক্স করে, কাম করে, স্ট্রেস ফ্রি করে। সেম রোজা, রোজা শুধু পানাহার বন্ধ নয়, রোজার অনেক মহত্ব আছে, ঠিক আছে? সব কিছু থেকে বিরত, খারাপ কাজ থেকে বিরত, চোখের গুণা থেকে বিরত, মনে হিংসা আনা যাবে না, সব কিছু একসাথে মিলিতই একটা প্যাকেজ কিন্তু একজন সত্যিকারের মানুষকে সত্যিকারের মুসলমান বানায়। ভেবে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ আমাদের সবাইকে ভালো মুসলমান বানানোর তৌফিক দেন। দেখেন আমি কোনো স্কলারও নই, একদম খুব সত্যিকার একদম গুড মুসলমান এখনও বলবো না, বলিও না, কারণ এতে অহংকার চলে আসে। Allah knows better than us. চেষ্টা করছি, সবাই দোয়া করবেন।
আমরা অন্যকে ডিমোরালাইজ না করে সবাইকে উৎসাহিত করি, চলেন যে আসুন আমরা সবাই ভালো মুসলমান হওয়ার চেষ্টা করি। একজন আরেকজনকে ধাক্কা দিয়ে নয়, একজন আরেকজনকে পুট ডাউন করে নিজে কখনো বড় হওয়া যায় না। আপনি নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন ভালো, তাই বলে অন্যকে যাতা দিয়ে নয়, অন্যকে পুশ ডাউন করে নয়। ভেবে দেখবেন সবাই। আল্লাহ হাফিজ।